Nongni mung tama?
Anjan Kumar Tripura.
Para boro?
Ramnapara.
Kathalchuri.
Kathalchuri.
Kathalchuri A D C village.
A D C village.
Nok seman রাবার bo সার ব্যবহার খালাই?
জৈব সার।
জৈব সার কোম্পানির মুং তামা?
Eco Organic.
organic. Save eco organic. Nok rubber ব্যবহার খালাইজা?
আং দুইশো গাছনি ব্যবহার খালাইজা।
খালাইयै তামা উপকার মানহা?
উপকার মানহা আং জৈব সার বাই যেমন রাসায়নিক সার বুবাই তফাত নাইলেহা ডিএসসি বাড়াইতং আর বাড়াই খरै बोनां চেষ্টা খালাইনাইহা। রাসায়নিক সারনি সিট বাই জৈব সারনি সিট অনেক তফাত দङ।
Ngalai nok
আং লাই bono রাটাই নেহা রাটাই নাইयै ব সিট দুই লিটার খালাই বুয়াই আং দুই লিটার খালাই বুয়াयै জৈব সারনি সিট বসগং আর রাসায়নিক সারনি সিট বসগং দুই লিটার খালাই জৈব সারনি হলাই আটশো গ্রাম ও আর রাসায়নিক সারনি হলাই ছয়শো সাড়ে পাঁচশো এসব।
মানে দুই লিটার খালাইयै রাসায়নিক সার হালাই ছয়শো সাড়ে পাঁচশো।
আটশো।
সিটনি ওজন।
সিটনি ওজন।
আখলাই জৈব সারনি save ইকো সার ব্যবহার খালাইयै নক যে নাইমানি বহালাই আটশো গ্রাম।
Winter season.
মানে মাইসিং দিরিयो উইন্টার সিজন। আচ্ছা আচ্ছা নালাই নক তাকলাই আরো তামা খালাইনি ইচ্ছা দং?
আং তো আরো তাবক যে মানে জৈব সারনি আও প্রোডাক্ট লানাই।
ই জৈব সারনি। প্রোডাক্ট লাখনাই। বেসে হাজারনি?
পঞ্চাশ হাজারনি আং তার টার্গেট rijak।
Target rijak। আচ্ছা আচ্ছা, হামবাই নংনা হামবাই। কাটেন।